হ্যালো বন্ধুরা, নতুন একটি আকর্ষণীয় গল্প নিয়ে এলাম আপনাদের জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক গল্পটি।
আমার পেটের বেবিটা মনে হয় আর বেঁচে নেই তীব্র। মাঝরাতে শরীর ঝাঁকিয়ে ডেকে তুলে আমার স্ত্রী নন্দিতা কথাটি বলল। আমার ঘুম ঘুম চোখে ওর দিকে তাকিয়ে অনেকটা রেগে গিয়েই বললাম, এসব কি কথা বলছো নন্দিতা? আমি সত্যিই বলছি, বেবিটা নড়াচড়া করছে না গতকাল থেকে। এবার আমি একটু অবাক হলাম। বিছানায় বসে চশমাটা চোখে দিলাম। নন্দিতা কাঁদো কাঁদো চোখে আমার দিকে তাকিয়ে আছে। আমি কিছুক্ষণ তার পেটে হাত দিয়ে রাখলাম। মুহূর্তেই আমার শরীর ঝাঁকুনি দিয়ে উঠল, সারা শরীর দিয়ে ঘাম ঝরতে থাকলো। নন্দিতা ঠিকই বলছে, পেটের বেবিটা সত্যিই নড়াচড়া করছে না। নন্দিতা কাঁদো কাঁদো স্বরে বলল, ওরা আবার আমার বেবিটাকে মেরে ফেলেছে তীব্র, ওরা আবার আমার সন্তানকে মেরে ফেলেছে। বলেই আমায় জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। আমি কাত হয়ে বসে রইলাম। আমার মুখ দিয়ে কোনো শব্দ বেরুচ্ছে না। নন্দিতার কান্নার শব্দে সারা বাড়ির লোকজন জেগে গেল। বাবা, মা, বড় ভাই, ভাবি সহ সবাই আমার রুমে চলে আসলো। ভাবি এসে নন্দিতাকে ধরে বলল, কি হয়েছে নন্দিতা, কাঁদছিস কেন? এই অবস্থায় কাঁদা তো ঠিক না, এতে বেবির সমস্যা হবে তো বোন। মা বলল, কি হয়েছে বৌমা, এত রাতে কাঁদছো কেন, বলো আমাদের। তীব্র কিছু বলেছে? বাবা বলল, তীব্র কি হয়েছে রে, বৌমাকে কিছু বলেছিস নাকি? সবার প্রশ্ন যেন আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। আমি এখন কিছুই ভাবতে পারছি না। ভয়ে আমার শরীর হিম হয়ে আসছে। নিজের সন্তানকে এভাবে প্রত্যেকবার হারানো একটা বাবার কাছে যে কতটা কষ্টদায়ক সেটা একজন বাবাই জানেন। নন্দিতা ভাবিকে উদ্দেশ্য করে কান্না করতে করতে বলল, ভাবি, আমাদের বেবি আর বেঁচে নেই। কথাটা শুনে বাবা, মা, ভাইয়া, ভাবি সবাই চমকে উঠল। মা কান্না মিশ্রিত কণ্ঠে বললেন, কি বললে বৌমা, আমার দাদু ভাই আর নেই মানে? কি অলক্ষণে কথা বললে তুমি? ভাবি বলল, নন্দিতা শান্ত হয়ে বসতো, কিভাবে বুঝলি বেবিটা বেঁচে নেই? নন্দিতা বলল, ও নড়াচড়া করছে না ভাবি, কাল সকাল থেকে ও নড়াচড়া বন্ধ করে দিয়েছে। আমি ভেবেছিলাম পরে ঠিক হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত নড়াচড়া করলো না। নন্দিতার কথা শুনে ভাবি নন্দিতার পেটে কিছুক্ষণ হাত রাখলেন, রেখেই চোখ সংকুচিত করে ভাইয়ার দিকে তাকালেন। এর অর্থ নন্দিতা যা বলছে সেটা সত্যি। ভাইয়া বলে উঠলেন, এসব চিন্তা বাদ দাও তো, ওই রকম কিছুই হয়নি, তোমরা মিছেই চিন্তা করছো। আমি অ্যাম্বুলেন্সকে ফোন করছি, মেডিকেলে পরীক্ষা করলে বোঝা যাবে আসল সত্যি কি। কিরে তীব্র, তুই কিছু বল। আমি মাথা নাড়িয়ে বললাম, হ্যাঁ হ্যাঁ, হসপিটালে নিয়ে গিয়ে পরীক্ষা করলেই সব বোঝা যাবে। ভাইয়া অ্যাম্বুলেন্সকে ফোন করলো। আমি নন্দিতার মাথায় হাত বুলাচ্ছি আর ওকে সান্ত্বনা দিচ্ছি। ভেতরে ভেতরে আমার আবারও সেই অজানা ভয় কাজ শুরু করে দিয়েছে। মা দরজার কাছে গিয়ে কান্না করছে আর বলছে, সব এই অপয়া মেয়েটার দোষ। ও আমার ছেলেটার জীবনে একটা খুশি সংবাদ এনে দিতে পারলো না, অলক্ষণে মেয়ে। বিয়ের সময় বারবার করে বলেছিলাম এই মেয়েকে বিয়ে করিস নে, একে দেখে আমার সুবিধে ঠেকছে না। এখন হলো তো, সর্বনাশের কিছু বাকি রইল? একবার নয়, দুইবার নয়, তিনবার, এই নিয়ে তিনবার হলো বাচ্চা নষ্ট হওয়ার। এই সব এই কুলাঙ্গার মেয়ের দোষ। মাকে উদ্দেশ্য করে বাবা বললেন, তুমি চুপ করবে? এখন এসব কথা না বললেই কি নয়? একে দেখছোই এরকম একটা ঘটনা ঘটেছে, কিসের তুমি সান্ত্বনা দিবে? তা না করে উল্টো পাল্টা বকে যাচ্ছ। তুমি চুপ থাকো, ওই অপয়া মেয়ের দিকে হয়ে কথা বলবে না একদম। ওই মেয়েকে আমি আর এক মুহূর্ত বাড়িতে রাখবো না। আমার অমন সুন্দর একটা ছেলের জীবনে এই মেয়ের পাল্লায় পড়ে নষ্ট হতে দিব না। আমি তীব্রকে আবার বিয়ে করাবো। You bloody man! কথাটি বলেই বাবা মায়ের দিকে তেড়ে গেল। ভাইয়া তখন বাবাকে থামিয়ে দিয়ে মাকে বলল, মা তুমি প্লিজ এখন চুপ করো, এসব কথা এখন বলার মানেই হয় না। বাইরে সাইরেন বাজার শব্দ হচ্ছে। নন্দিতাকে অ্যাম্বুলেন্সে তুলে আমি, ভাইয়া আর ভাবি গেলাম সাথে। বেডে আধশোয়া হয়ে আসছে নন্দিতা, আর পাশেই বসে আছি আমি। ও অনবরত কেঁদেই চলেছে। আমি ওর হাত শক্ত করে ধরে বসে আছি। নন্দিতা আমার দিকে করুণ দৃষ্টি নিয়ে বলল, তীব্র, আমি তোমায় কখনো বাবুর সুখ দিতে পারবো না, তুমি আবার বিয়ে করে নাও প্লিজ। আমার জন্য তোমার কষ্ট আমি মেনে নিতে পারছি না। প্লিজ নন্দিতা, তুমি চুপ করো, ডাক্তার এখনই চলে আসবে, রিপোর্ট আসলে দেখা যাবে আমরা যেমন ভাবছি তেমন কিছুই হয়নি। তুমি মনে সাহস রাখো, কিছুই ঠিক হবে না তীব্র, আমি জানি। কি জানো তুমি? আমি একটা স্বপ্ন দেখেছিলাম গত পরশুদিন। কি স্বপ্ন? আগে তো বলনি। আগে বলিনি কারণ তোমার মন খারাপ হবে এই জন্য। এখন বলো, কি দেখেছিলে স্বপ্নে তুমি? আমি দেখলাম একটা বাচ্চা মেয়ে আমার চারদিকে দৌড়ে বেড়াচ্ছে। মেয়েটার পরনে সাদা ধবধবে একটা ফ্রক ছিল, চোখ দুটি নীল, কি সুন্দর চুল, একটা প্রজাপতির পেছন পেছন ছুটে বেড়াচ্ছে। তারপর আর মেয়েটা হঠাৎ হঠাৎ আমার দিকে তাকাচ্ছে আর মা মা বলে ডাকছে, আর আমি প্রত্যেকবার তার মা ডাকে চমকে উঠছি। তখনই নন্দিতা থেমে গেল, হাতের পিঠ দিয়ে চোখ মুছে বলল, কিছু না, বাদ দাও। আমি জোর করে বলতে বললাম। তখনই তখনই কি নন্দিতা? তখন কোথা থেকে যেন তুমি এলে। মেয়েটা তোমায় দেখে বলতে লাগলো, মা আমায় বাঁচাও, মা ওই লোকটা আমায় নিয়ে যেতে এসেছে, মা প্রত্যেকবার এই লোকটাই আমায় মেরে ফেলে, আমায় তুমি বাঁচাও। আমায় দেখে মেয়েটা এরকম বলল? হ্যাঁ। তারপর তুমি এসে মেয়েটাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছ। আমি শত চেষ্টার পরেও আটকাতে পারছি না। তোমার পা ধরে ওকে ভিক্ষা চাইলাম, তুমি আমায় লাথি মেরে ওই মেয়েটাকে টানতে টানতে নিয়ে যাচ্ছ। আমি মাটিতে পড়ে কাঁদতে লাগলাম। তুমি তখন মেয়েটাকে নিয়ে যাচ্ছ আর বলছো, আমি থাকতে তোর কোনো সন্তান হতে দিব না, আমি এবারেও মেরে ফেললাম, বলেই একটা বিকট হাসি দিলে। নন্দিতা এবার বলা শেষ করে আমায় জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আমি ভেবে পাচ্ছিলাম না কেন নন্দিতা এরকম স্বপ্ন দেখলো, আর কেনই বা আমায় সেখানে এরূপ পাষাণের মতো কাজ করতে দেখলো। আমি কি না একবার নিজের সন্তানকে মেরে ফেলি? ভাবনার অবসান ঘটিয়ে ডাক্তার আসলো। তারা নন্দিতাকে নিয়ে গেল এক্স-রে করাতে।
নিয়ে যাওয়ার সময় নন্দিতা আমায় দেখে অনেক কাঁদল। আমি শুধু তাকে অভয় দিলাম, সব ঠিক হয়ে যাবে। কথাটা বলে আমি আর ভাইয়া বাইরে অপেক্ষা করতে লাগলাম। মনে মনে পুরনো সেসব কথা ভাবলাম। আমাদের বিবাহের ৭ বছর অতিবাহিত হয়েছে। এই নিয়ে ৩বার নন্দিতা সন্তান সম্ভবা হলো। কিন্তু দুঃখের বিষয়, প্রত্যেকবারই কোনো না কোনোভাবে আমাদের সন্তানটা নষ্ট হয়ে যায়। প্রথমবার সে একটা মৃত শিশুর জন্ম দিল, এর পরের বার কাছে গিয়ে দোলনায় দেখলাম কোনো সন্তানই নেই, আর এখন এর ব্যাখ্যা আমাদের কাছে আজও নেই। ডাক্তাররা রিপোর্ট দেখতে গিয়ে মনে হলো চরম আতঙ্কে পড়ে গেছে। তারাও হাতের পিঠ দিয়ে ঘাম মুছতে মুছতে নন্দিতার দিকে ভীতু নজরে তাকালো। এরপর আমাদের সাইডে ডেকে এনে বলল, মিস্টার তীব্র, আপনার স্ত্রীর পেটে কোনো সন্তানই নেই, আর কখনো সন্তান ছিলও না।
গল্পটির বাকি পর্বগুলো শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর হ্যাঁ, গল্পটি কেমন লেগেছে তা লিখতে ভুলবেন না কিন্তু।